হ্যালো এভরিওয়ান, তো আমরা এসেছি কালীকুন্ডি ধামে। তো আমি আমি আগে আসা হয়ে গেছে, তো আমি আজকে আমার ভাইদের নিয়ে আসছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। টাকা এটা হচ্ছে আমার মাসির ছেলে, এটা আমার ভাই, আমরা সবাই আসছি। এখানে আসে জানি না কি এমন শান্তি পাই, কিন্তু খুবই ভালো লাগে, খুবই একটা শান্তশিষ্ট জায়গা।
তো তোমাদেরকে আমি বলেছিলাম নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো আর কোথায় কোথায় গেছি। তো আমরা চলে আসছিলাম কালীকুন্ডি ধামে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। এখন আমরা ভাইদেরকে নিয়ে আমি বলছি তোমরা সবাই মন্দিরটা দেখো, কারণ এই মন্দির এত শান্তি, মানে কি আমি এখানে গেলে কেন না কেন আমি একটা অন্যরকম মানে কি শান্তি পাই, কি খুবই ভালো লাগে আমাকে এই জায়গাটা। তো আমি বারবার আসতে চাই এই জায়গায়, আমাকে খুবই ভালো লাগে। একা আসলেও শান্তি লাগে, সে পার্টনার হিসেবে আন মানে কি পার্টনারের সাথে আসলেও শান্তি লাগে। তো এদিকে আমরা এখন যাচ্ছি অন্য মন্দির। তো এটা হচ্ছে নতুন তৈরি হচ্ছে, মানে কি পদ্ম ফুল আকারে একটা মানে কি মন্দির তৈরি হচ্ছে। তো তোমরা সবাই দেখো, খুব সুন্দর, এখনও হয়নি কমপ্লিট, কিন্তু যখন হবে আশা করি খুবই ভালো হবে। তো আমার এটা সব থেকে আমার ফেভারিট জায়গা, খুবই ভালো লাগে, খুবই একটা শান্তশিষ্ট পরিবেশ। আমার আমার সব থেকে কাছের জায়গা হচ্ছে এটা। তো তোমরা সবাই আসো। আমার ব্লগটা এখানে হচ্ছে, বাই বাই।